গুড মর্নিং বন্ধুরা, আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? তো দেখো সকালবেলায় আগে বাসন গোছাতে শুরু করে দিলাম। তো এটাই আমার আগে কাজ, মাসি কাজ করে যাওয়ার পরে তো আমি আগে বাসনটাই গুছিয়ে নিই, কারণ রান্নাঘরটার মধ্যে এই ধোয়া বাসনগুলো থাকলে না অসুবিধে হয়, কারণ ছড়িয়ে ছিটিয়ে কাজ করতে হয়, রাখতে হয়, কারণ জায়গা রান্নাঘরটা আমার খুবই ছোট। তো ওই জন্য আমি এগুলোকে আগে গুছিয়ে নিচ্ছি, বাসন টাসনগুলো গুছিয়ে নিচ্ছি। মাসি চলে যাওয়ার পরে আগে এটা করি, এখনও চা খাইনি, এটাই আগে করছি। আর কি বলতো, রোজ কি দেখাবো, নিজেরও ভালো লাগে না এই একঘেয়েমি ব্লগ, মানে এই ঘরের কাজ তোমাদেরও দেখতে ভালো লাগে না, আর সত্যি কথা বলতে আমারও ভালো লাগে না এই একঘেয়েমি কাজ দেখাতে। কতদিন এইগুলো দেখাবো জানি না, কিন্তু ভালো লাগে না রোজ এই একঘেয়েমি কাজ করতে বা দেখাতে ভালো লাগে না। তো তাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
তো একটু মুগ ডাল ভাজা করছি, কাঁচা মুগের ডাল, মানে কী করবো বলো তো, তিতার ডাল করবো। মটর ডালটা আমার শেষ হয়ে গেছে, নিচে দোকানে গেলাম ভুলেই গেলাম, তো যাই হোক এটাই করবো। বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর সকাল থেকে কাজকর্ম করলাম, বাসন টাসন গোছালাম, অনেক কিছু করলাম। তো এখন রান্নাবান্না তোড়জোড়ও শুরু করে দিয়েছি। তো আজকে কি করবো বলো তো, আজকে কোন মাছের ঝোল আর কদিন ধরে করছি না, আজকেও তাই মাছ ভাজা আর তিতার ডাল করছি, আর আমের টক আর একটু ভেন্ডি আলু ভেজে নেবো, ব্যাস এই হচ্ছে আজকে রাত্রে সকালের মেনু। তো চলো এখন মাছটা এই যে আমি ভেজে নিয়েছি ভালো করে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি ভাজা খাওয়ার মতো। আর এবার আমি ব্রেকফাস্ট করবো। কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম ওটস, ওভারনাইট ওটস করে রেখেছিলাম, ওটাই আজকে ব্রেকফাস্ট করবো। চলো তোমাদেরকে দেখাই। আর এই যে দেখো আমের টক বসিয়ে দিলাম, আমটাকে জাস্ট সেদ্ধ করবো, নুন দেবো, একটু চিনি দেবো, আর সেদ্ধ কোনো কিচ্ছু না, মানে হলুদ ফলুদ কিচ্ছু দেবো না, শুধু সেদ্ধ করবো। মা আগের দিন হলুদ দিয়ে দিয়েছিল, হলুদ দিলে না ঠিক ভালো লাগে না। এটা এখন ঢাকা দিয়ে দেবো। তো এই যে এটা এখন ঢাকা দিয়ে দেবো, এটা এখন ফুটবে। এখানে ডালটাও হয়ে গেছে। এই যে দেখো এটা হচ্ছে ওভারনাইট ওটস, এর মধ্যে আছে ওটস, দই, সামান্য একটু দুধ, চিয়া সিডস, আর আছে হচ্ছে খেজুর। দাঁড়াও দেখাচ্ছি, এই যে এগুলো হচ্ছে খেজুর ভিজিয়ে রেখেছিলাম, এটাই এখন আমি ব্রেকফাস্ট করব। চলো তো ব্রেকফাস্ট করে সব সবজি টবজি কেটে নিলাম। এই যে আলু ভেন্ডি ভাজা হবে আর কাঁকরোল ভাজা হবে, এখানে মাছ ভাজা, আজকে সব ভাজার ওপরেই। আর এইটা হবে রাতের জন্য। ফুলকপিটা ভাপে বসিয়েছি, ফুলকপি আলু দিয়ে একটা হালকা পাতলা ঝোল হবে রাতের। এই রান্না করলাম তিতোর ডাল আর আমের টকটা করলাম। এবার যাবো স্নান করতে, ব্রেকফাস্ট তো হয়ে গেছে, তো এবার স্নান করে পুজো দেবো। চলো হচ্ছে 12:15, আমার স্নান টান হলো, তো এবার পুজো দিতে যাবো। আর কালকে থেকে না মানে কি বলবো, পিঠে ব্যথা করছে, মানে পিঠে ব্যথাটা আমার কিছুদিন ধরে করছে, এখন আমার কালকে থেকে আবার পিঠে ব্যথা শুরু হয়েছে, জানি না কি হচ্ছে। চলো পুজো দিতে যাই। এই যে পুজো হয়ে গেল, অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তো এখন বাজে 2:30, পুজো হয়ে গেছে অনেকক্ষণ আগে। এখন চলো আজকে রান্নাগুলো তোমাদেরকে দেখাই হালকা হালকা। কি করছে বদমাইশ। এই যে তিতর ডাল, ভেন্ডি আলু ভাজা, হ্যাঁ দাঁড়া, কাঁকরোল ভাজা, এখানে মাছ ভাজা, আর এখানে একটু কালকে এঁচোড়ের ডাল আছে, আর এই যে লেবু। তো এই কদিন ধরে এখন আমাদের ডাল রান্না হচ্ছে, ডাল মাছ ভাজা এইসব। আর তরকারি মাছের ঝোল টোল খেতে ইচ্ছে করছে না, চলো খেয়ে নিই। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজছে বিকেল 5:30 না 5:50। তো এখন আমরা একটু রেডি হয়েছি, বেরোচ্ছি হচ্ছে, যাবো হচ্ছে সেনকো গোল্ডে, লেক মার্কেটে সেনকো গোল্ডটায় যাব। ওখানে জিয়ার জন্য একটা আংটি বানাতে দেওয়া আছে, তো সেটাই আনতে যাচ্ছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। ইস কি অবস্থা গাড়িটার! হ্যাঁ
বিকেলে ধোয় না, ধুইয়া আনবি ভাই বিকেলে।
যাওয়ার সময় ধুয়ে নিয়ে চল। গাড়ি ধোয়া হচ্ছে রাস্তায়, কি অবস্থা ছিল গাড়িটার।
মামা
এই গাড়িটা ধোয়ানো হলো, এখন এখানে দাঁড় করিয়ে।
আমাকে ওড়না দিয়েছিল।
কে তাই ওখানে ওড়না আছে? তাহলে তো আমি ওড়না নিয়ে যেতে পারতাম। কি গরম, কি গরম। সেখান থেকে গাছগুলোর মতো কি সেনকো গোল্ড কি হয়ে গেছে। এবার যাবো হচ্ছে লেক মার্কেটে একটুখানি ইসে নিতে, আম পান্না। চল।
তো এই লেক মার্কেটে না প্রচুর আমার মানে আসতে আমার খুব ভালো লাগে। এখানে প্রত্যেকটা জিনিস ভীষণ টাটকা জিনিস পাওয়া যায়, ফুল থেকে ফল থেকে সবজি থেকে সব কিছু টাটকা পাওয়া যায়। তো আমার ভীষণ ভালো লাগে এখানে আসতে, শপিং করতে। তো আমি একটা সময় খুব আসতাম, মানে জিয়া যখন প্রি প্রাইমারিতে পড়তো তখন মানে প্রচুর আসতাম, ডেলি আসতাম। তো এই দোকানটা থেকে জিনিসপত্রগুলো নিয়ে, এই দোকানে জিনিসপত্রগুলো খুব ভালো ফ্রেশ, তো এখান থেকেই কিছু জিনিসপত্র নিয়ে নিলাম, কিছু নেওয়ার ছিল এগুলোই কিছু নিয়ে নিলাম।
আমার মাথা টাথা যন্ত্রণা করছে জানো তো, আমার ভয় লাগছে কেমন একটা করছিল
তো চলো হয়ে গেছে, এবার যাচ্ছি হচ্ছে বাড়িতে।
আর কি কি লিখে রাখো, কি কি হবে।
তোমার তো রিনির মতো হয়ে গেলে তুমি।
না, টেনশন হচ্ছে। আমরা গেছিলাম জিয়ার জন্য আংটি কিনতে সেনকো গোল্ড থেকে, জিয়ার জন্মদিন সামনে, তো ওই জন্য শপিং করতে।
টিউসডে।
কি হ্যাঁ, সামনে মঙ্গলবার।
টিউসডে।
শপিং মানে কি ওই আংটিটাই কিনতে গেছিলাম আর কি, Birthday গিফট। তো সেটা জন্মদিনের দিনই তোমাদেরকে দেখাবো, এখন আর দেখাচ্ছি না। চলো দেখি। না না নিয়ে যাবো, নিয়ে যাবো, দাও তো।
বাবা, তো বাজে এখন 9টা, চলে আসলাম বাড়িতে। আর কি গরম আছে, সন্ধ্যা দিয়ে যাইনি, তাড়াতাড়ি বেরিয়েছিলাম, তখন সন্ধ্যা হয়নি আর কি, সন্ধ্যা দিয়ে যাইনি, এখন সন্ধ্যা দেবো। তাহলে আগে চেঞ্জ করবো, তারপরে চলো। কি গরম। সন্ধ্যে পুজো দেওয়া হয়ে গেল, সন্ধ্যে তো না, রাত হয়ে গেছে। আর এখানে দাঁড়া, সেনকো গোল্ড থেকে না একটা কাপ দিয়েছে, কাপ, এই যে এই কাপটা দিয়েছে, সুন্দর না ডিজাইনটা।
এই যে
এই কাপটা দিয়েছে কারণ আমি একটা মান্থলি স্কিম করেছি, এই যে ওদের মান্থলি স্কিমটা, তো ওই জন্য এই যে এটা হচ্ছে মান্থলি স্কিম, স্বর্ণ লাভ, তো এটা করেছি, ওই জন্য এই গিফটটা দিয়েছে। আর এখানে আছে হচ্ছে জিয়ার আংটিটা, আংটিটা এখন দেখাচ্ছি না, জন্মদিনের দিনই দেখাবো। আর এখানে আছে, এখানে কতগুলো জিনিস এনেছি, ওই মুদি দোকান থেকে গেছিলাম লেক মার্কেটে, ওখান থেকে নিয়ে এসেছি। এই বিশেষ করে গেছিলাম এই পাঁপড়টার জন্য, এই পাঁপড়টা ওদের ওখানে ছাড়া কোথাও পাওয়া যায় না, এটা সাউথের পাঁপড়, মানে সাউথ ইন্ডিয়ার পাঁপড়, এটাকে বলে আপলাম। আর একটা এই আমপান্না ডিউকের, এটা খুব ভালো আমপান্নাটা। আর একটা খেজুর আনলাম, এই খেজুরটা এবার একটু অন্যরকম, একটু দাম বেশি, কিন্তু খেজুরটা বললো খুব ভালো, তো এই খেজুরটা আনলাম। আর এখানে ওই জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, তো এইসবই আনলাম। ওদের গুঁড়ো মশলাগুলো খুব ভালো। আর ব্যাগটা কি সুন্দর দিয়েছে না, ব্যাগটা কিন্তু ওরাই গিফট করে দিয়েছে আর কি। তো চলো এখন আমি জামা কাপড় ছাড়বো, এই ছাদ জামা কাপড় তো ছেড়ে নিয়েছি, প্রচণ্ড গরম লাগছে, একটু এসি চালিয়ে বসবো। আর রাতে তো রান্না কিছু করার নেই, ফুলকপি আলুর তরকারি হয়ে যায়, এটাও দেখাই তোমাদেরকে একবার। একদম হালকা পাতলা ফুলকপি আলুর ঝোল মা করে দিয়ে গেছে, আর ভাত আছে, ব্যাস রাতে এই রান্না। এখন তো রুটি খাচ্ছি না, তো এই হচ্ছে রাতের খাবার। তো চলো আর তো কিছু আমার কাজকর্ম করার নেই সেরকম, দেখি আর কি তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো বাজে এখন 10:55, আর আমি দই পাতবো, দুধ জাল দিতেই ভুলে গেছি। এখন কতক্ষণে দই পাতা হবে, মানে দুধটা ঘন করে জাল দেওয়া হবে কে জানে। তো বসাই, দেখা যাবে যতটা ঘন হবে হবে। আর এই কলটা না এত আওয়াজ করছে। তো চলো এই যে দইটা তো জাল দিতে, এই সরি দুধটা তো জাল দিতে বসিয়ে দিলাম। আর এখন আমি কালকে সকালে ব্রেকফাস্টের জন্য ওভারনাইট ওটসটাকে রেডি করে রাখবো। আর এটা আজকে সকালবেলা ব্রেকফাস্ট করেছিলাম, বেশ ভালো লাগে খেতে আর খুব ফুলফিল, আর সবথেকে বড় কথা খুব হেলদি। তো ওটসের কুকিংয়ের কোনো ব্যাপার নেই, তো ওই জন্য এটা এখন আমি রেডি করে রাখবো, ওভারনাইট ফ্রিজে রেখে দেবো, কালকে সকালবেলা খাবো। তো চলো তোমাদেরকে দেখাই। ওটস আর এখানে এই যে চিয়া সিডস ভেজানো আছে আমার, সেই চিয়া সিডস, আর এখানে দই, একটু লাগবে দুধ, আর একটু লাগবে খেজুর। এগুলো দিয়ে আমি এখন এটা ভেজাবো। সবার প্রথমে আমি ওটস নিয়েছি, এটা হচ্ছে 30 ml oats. 30 ml এর এখানে মাপ আছে, এটা হচ্ছে 1/4 কাপ, ঠিক আছে। আর একটু এই হচ্ছে ওটসটা, ওটসটা সবার আগে নিয়ে নিলাম। আচ্ছা, এবার এর মধ্যে আমি একটু দেবো দই, দই দিলাম, আর দেবো হচ্ছে একটু দুধ। এতটা দুধ লাগবে না, এগুলো একদম ঘন হয়ে যাবে তো ওই জন্য। আচ্ছা, এর মধ্যে দেবো একটু চিয়া সিডস। চিয়া সিডসটা আমার ভেজানোই ছিল, তো ওটাই দিয়ে দিলাম। তো না হলে তোমরা এমনি মানে কাঁচা চিয়া সিডসটা দিয়েও ভিজিয়ে রাখতে পারো। আর দেবো একটু হচ্ছে এই যে খেজুর, খেজুরটাকে সিডসটাকে বার করে নিয়ে দিয়ে দেবো। তো এটা খুব হেলদি খাবার। তো জিয়াকে তো বলি, জিয়া তো খেতেই চায় না, জিয়া তো ওটস দই কিচ্ছু পছন্দ, ওটস খায় বাট দইটা পছন্দ করে না। আর এটার তো দই দিয়ে ভিজিয়ে রাখতে হয়, তো দিয়ে দিলাম। খেজুরগুলো না দেখে নেবে অনেক সময়, খেজুর দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মিক্স করব। তোমরা চাইলে একটু হানিও দিতে পারো বা একটু সুগার ফ্রি দিতে পারো। আমি হানিটা দিইনি, আমি আজকে সকালবেলা একটু খাওয়ার সময় সুগার ফ্রিটা দিয়েছিলাম। সেটা নাও দিতে পারো, কেননা খেজুরটাতেই মিষ্টি হয়ে যায়। আর আমি কলা ঠলা ইউজ করবো না, অনেকেই কলা দেয় বাট আমি কলাটা খাবো না, অ্যাভয়েড করতে চাইছি, তো এই জন্য এগুলো দিয়ে দিলাম। সারাদিনে কিছু খাবার তো হেলদি খাবার চেষ্টা করি। একটু দুধ দিলাম, কারণ এটা ফুলে যাবে অনেকটাই। তো হয়ে গেল আমার ওভারনাইট ওটস রেডি। তো এটা এখন ঢাকনা দিয়ে ফ্রিজে রেখে দেবো। চলো ফ্রিজে রেখে দিই যে। চলো এটা এখন আমি ফ্রিজে রাখবো। দেখো এটা কি বলতো, এটা এখানে ভিজিয়েছি আমি মৌরি আর মেথি। তো এই মৌরি মেথির জলটা খুব ভালো ভেজানো, দেখো দেখাচ্ছি, দেখো এটা কালকে সকালে আমাদের তিনজনের জন্য ভিজিয়ে রেখেছি।
মেথিটা না গরমকালে এখন খুব খাওয়া ভালো, পেটটা অতিরিক্ত ঠান্ডা করে। তো তোমাদেরকেও বলছি, তোমরা এই মৌরি মেথি জল ভিজিয়ে খাও, খুব শরীরটাকে ঠান্ডা রাখে। আমি ইউটিউবেও দেখছিলাম, অনেকের কাছেই শুনলাম, আমি জানি, কিন্তু আমি অ্যাকচুয়ালি কী বলতো ভেজাতে ভুলে যাই। তো কাল থেকে ভেজাচ্ছি মৌরি মেথির জল। কালকে শুধু মৌরি ভেজেছিলাম, আজকে মৌরি আর মেথিটাকে ভেজালাম। তো এই জলটা সকালবেলা আমরা তিনজন খাবো। তো তোমরাও এটা বানিয়ে বাড়িতে জলটা করে খাও। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কারণ তরকারি তো রাতে তোমাদেরকে দেখালাম, আর বেশি দূর বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই শেষ করছি। তো চলো টাটা, গুড নাইট, আবার দেখা হবে কালকে নতুন কোনো ব্লগে। টাটা।